বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ আমরা জানবো নতুন এক আজগুবি ঘটনা সম্পর্কে, যেটা হয়তো কেউ কেউ কখনো শোনেননি, আবার কেউ কেউ শুনেছেন। মাছের বৃষ্টি। মাছের বৃষ্টি কথাটা শুনলে আমাদের কাছে খুবই অদ্ভুত লাগে, তবে কিন্তু কথা সত্য, মাছের বৃষ্টি হয়ে থাকে আমাদের পৃথিবীতে কিছু কিছু জায়গায়। আমাদের পৃথিবীতে প্রায় ঘটে যায় নানা রকম বিস্ময়কর অদ্ভুত কিছু ঘটনা। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে এমন কিছু অদ্ভুত ঘটনা রয়েছে যার ব্যাখ্যা আমরা খুঁজে পেয়েছি। আবার এখনো পৃথিবীতে বেশ কিছু বিরল রহস্য রয়ে গেছে যার ঘটনা দিতে পারেনি বিজ্ঞান। আর এই অদ্ভুত ঘটনাগুলোর মধ্যে একটি হলো মাছের বৃষ্টি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কানের ধোকা খাননি, মাছের বৃষ্টি। পৃথিবীতে বিভিন্ন জায়গায় এখনো এই বৃষ্টি হয়ে থাকে। দেখা গেছে শ্রীলঙ্কা, মেক্সিকো, হন্ডুরাস সহ নানা অনেক জায়গায় দেখা গেছে এই বৃষ্টি। শ্রীলঙ্কার চিলাও জেলার এক গ্রামে হঠাৎ আকাশ থেকে বৃষ্টি দেখা যায় বিভিন্ন গণমাধ্যমেও। মেক্সিকোতে সাম্প্রতিক এই মাছ বৃষ্টিতে ট্যালিপসাস প্রদেশের সিভিল ডিফেন্সের কর্মকর্তাগণ জানান, হালকা বৃষ্টির সাথে এত মাছ এই ভারী মাছগুলোর বৃষ্টি হয়েছে। তারা কিছু ফেসবুকে পোস্টের মাধ্যমেও স্থানীয়দের পোস্টের মাধ্যমেও জানা যায়। এছাড়া হন্ডুরাসে প্রায়ই দেখা যায় এই মাছ বৃষ্টি। সেখানকার এলাকার বাসিন্দাদের মতে অবিশ্বাস্য হলেও এই ঘটনা মে থেকে জুলাই মাসের মাঝামাঝি কোনো এক সময় ঘটে। প্রথমে সাধারণত ঝড়ের মতো কালো বৃষ্টি, ঝড় ওঠার আগে যেমন কালো মেঘ জমে আকাশে ওপর থেকে এত উপর থেকে পড়ার কারণে মাছগুলোর মৃত্যু হয় বলে ধারণা করা যায়। আর এখানে এই ঘটনা শেষ নয়, স্বাভাবিক। আর এখানে এই ঘটনা স্বাভাবিক হয়ে গেছে। 1994 সালের পর থেকে স্থানীয়রা এই ঘটনাকে কেন্দ্র করে একটি উৎসব পর্যন্ত পালন করে। তাদের কাছে এটা এখন স্বাভাবিক। কিন্তু কেন ঘটে এমন অদ্ভুত ঘটনা? হন্ডুরাসের অনেকে মনে করেন 1856 সালে হন্ডুরাসে আসা এক সাধুর কারণে এই ঘটনা ঘটে। কথিত আছে সেখানে বহুত ক্ষুধার্ত মানুষ ছিল, তারা না খেয়ে অনাহারে দিন কাটাতো, এমনকি মারাও যেত। এক সাধু এসে সেখানে প্রার্থনা করে খোদার কাছে, কেউ যেন সেখানে অভুক্ত না থাকে। স্থানীয়রা মনে করেন সেই প্রার্থনায় খুশি হয়ে খোদা হয়তো তাদের দয়া করে এই বৃষ্টি বর্ষণ করেন। তবে স্থানীয়রা যাই মনে করুক, বিশেষজ্ঞদের মতে অস্বাভাবিক হলেও সাগরে সংঘটিত টর্নেডো ঝড়ের সময় উড়িয়ে নিয়ে আসে এই সমস্ত মাছগুলো। আর শুধু মাছই নয়, এর সাথে থাকা ব্যাঙ সহ সমস্ত কিছু টর্নেডোর সাথে আকাশে উড়ে যায়। এই ঘূর্ণিঝড় থামার কিছুক্ষণ পর মেঘের ওপর কোনো এক কারণে আটকে যায় মাছগুলো, সাময়িকভাবে আটকে থাকে। তবে এখানে রহস্য আছে, মাছগুলো জীবিত থাকে কিভাবে? আর এই মেঘের, তবে বিজ্ঞানীদের মতে এই মেঘ সরে গেলে তারপরে ঝড় থেমে গেলে এই বৃষ্টিপাত হয়ে থাকে সাধারণত।
তারপরেও রহস্য রয়ে যায়, ঘূর্ণিঝড়ের মাধ্যমে কিভাবে মাছ উঠতে পারে। তবে যেখানেই বিজ্ঞানের সমাপ্তি হয় সেখানেই রহস্য থেকে যায়, আর এই রহস্যের ব্যাখ্যা প্রদান করা এখনও বিজ্ঞানীদের পক্ষে সম্ভব হয়নি। হয়তোবা সম্ভব হবে সামনে, কিংবা নাও হইতে পারে। পৃথিবীতে এমন সব অনেক রহস্যময় জিনিস রয়েছে যেগুলো জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।